কাত করে ওই যে দাঁড় করিয়ে ওই যে রোদের পাশে দাও। ভালো হয়েছে, ভালো হয়েছে। না শোনা, এটা ঢুকাবি ফ্রিজে। হ্যাঁ, আর জুতোটা এই করে দাও, কাত করে, ওইভাবে দিলে হয় নাকি? কাত করে ওই যে দাঁড় করিয়ে ওই যে রোদের পাশে দাও। হ্যাঁ, দাঁড় করিয়ে দাও ওরকম করে। ওটা ওইখানে দিও না, ওইটা হচ্ছে ক্লিপ দিয়ে আটকে দিও উপরে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই 11টা কি 11:30 মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে স্নান করে এই যে চলে এসেছি ছাদে। আসলে আজকে সকালে উঠতে পারিনি তাড়াতাড়ি, ওয়েদারটা এত সুন্দর না, এত সুন্দর পরিমাণে ঘুম হচ্ছে দুদিন তিন দিন ধরে, মানে ঘুম কিছুতেই সকালবেলা ভাঙছে না। আর যেহেতু সোনার স্কুল নেই সেই জন্য আরও টেনশন মুক্ত যে স্কুল নেই, ঠিক আছে একটু দেরি করে উঠলে অসুবিধা নেই। তো সেই মতো দেরি হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, ঘর বাড়ি মোছা পরিষ্কার করার ব্যাপারটা থাকে, তো দেরি করে উঠেও সমস্ত পরিষ্কার টরিষ্কার করে তারপরে এই যে স্নান করে কতগুলো কাচাকাচি করেছি। তার মধ্যে কালকে তো চন্দন পড়ে গিয়ে জামা কাপড়ে কাদা ফাদা লাগিয়ে নিয়ে এসছে, জুতোটার মধ্যে কাদা লাগিয়ে নিয়ে এসছে, সেইগুলো কাচতেই আজকে অনেকটা টাইম লেগে গেছে। তো আমি হচ্ছে স্নানে ঢুকেছি, তার মধ্যে আজকে চলে এসছে বাড়িতে, দেখি তাড়াতাড়ি। তো আমি বললাম চলো আমাকে একটু ছাদে দিয়ে আসো জামা কাপড়গুলো, একসাথে এতগুলো নিয়ে যেতে পারবো না। যাই হোক ও তো চলে গেল, আমি বাদবাকি জামা কাপড়গুলো এই যে মেলে দিয়ে এখন এই যে গাছে ফুল ফুটেছে অনেকগুলো ফুল, তুলসী পাতা নিয়ে পুজো দেবো। ঘরে এসে ঠাকুরের বাসনপত্র মেজে ধুয়ে পুজো দিতে বসবো। তার মধ্যে সোনা বলে, মা আমাকে শিগগির তুমি এখন কিছু খেতে দাও, নাহলে কিন্তু আমি পাগল হয়ে যাবো খিদের চোটে। তো আমি বললাম পুজোটা আমি দিয়ে নিই, তারপরে দিচ্ছি কিছু বানিয়ে। বলছে না তুমি হচ্ছে কিছু বানাও, আমি ততক্ষণে তাহলে স্নানটা করে পুজোটা দিই, তোমার বানাতে বানাতে আমার পুজোও দেওয়া হয়ে যাবে, তাহলে একসঙ্গে খেতে পারবো। তো সেই মতো ও পুজোটা দিতে গেছে স্নান করে, আর আমি কিন্তু সকালে ওই যে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, মানে সকালের টিফিন, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সবারই সকাল থেকে অনেকটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আর ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো সকালে ওই পাউরুটি এনেছিল ওর বাবা আসার সময়, আর হচ্ছে ডিম দিয়ে পাউরুটি ডিম টোস্ট করে আর চা করেছিলাম একটুখানি, সেই দিয়ে আর কি খাওয়া হয়েছে। তারপরে আমি এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর সোনা তো ওদিকে পুজোটা দিয়ে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, তারপরেও সোনা তো জানোই ভালো মতোই পুজো দিতে পারে, তো সুন্দর করেই পুজোটা দিয়েছে। আমি আবার একটু গিয়ে দেখিয়ে দিয়ে আসলাম। আর এই যে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম একদিকে, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে।
আর এদিকে রান্না করছি আলু পটল, এই দিয়ে হচ্ছে গিয়ে মাছের ডিম এনেছিলাম না, সেই দিন বাটা মাছ আর মাছের ডিম, তো সেই ডিমটাই রয়ে গেছিলো অনেকটা, তো সেই ডিম দিয়েই আলু পটল দিয়ে তরকারি করব। দারুণ লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে তো আলু পটল ভালো লাগেই, তবে মাছের ডিম দিয়ে তোমরা কোনো দিন করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। এই রেসিপিটাও কিন্তু আমার দিদার থেকে শেখা রেসিপি। আমি কিন্তু বেশিরভাগ রান্নাবান্নাগুলো আমি দিদার থেকেই শিখেছি, মানে যেইগুলো ট্র্যাডিশন রান্নাবান্না যাকে বলে সেইগুলো। তো ওইদিকে হচ্ছে মাছের ডিমের তরকারিটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো অসীম দ্বারা এসছে। আসলে কালকে রাত্রে হঠাৎ করে ফোন করছে যে তোমরা কি কালকে কোথাও যাবে? আমি বলছি কেন হঠাৎ করে এই কথা বলছে? আমি বললাম না তো। তো বলছে তাহলে কালকে আমরা আসবো। তা আমি বললাম কি রান্না বান্না করবো, তোমরা কি খাওয়া দাওয়া করবে, এসে কখন আসবে, সেইভাবে আমি তো বললো কি আমরা দুপুরেই যাব। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তো আমি রান্না বান্না করবো। তার মধ্যে বলে কি যে তোমার শুধু ডাল ভাত করে রেখো, ডাল আলু ভাজা বা কিছু একটা ভাজা করে রেখো, আর হচ্ছে আমরা মাংস নিয়ে যাব। আমি আবার বললাম কেন আমাদের বাড়িতে আসবে আবার তোমরাই মাংস নিয়ে আসবে কিসের জন্য, এটা তো হবে না। বলছে না না, তোমার হাতের রান্না তো ভালো খায় তোমার অসীমদা, মানে সুস্মিতা আর কি বলছিল, তো সেই জন্য নিয়ে যাব, রান্না করবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো সেই মতো ওরা এসছে প্রায় তখন প্রায় 1:30টার কাছাকাছি বাজে তখন এসছে। আমার তখন প্রায় মানে ডাল আর ভাত হয়ে গেছে ততক্ষণে আর কি, আমি আলু পটলটা আর কি বসিয়েছি। তো তার মধ্যে ওরা এসছে, চিকেন নিয়ে এসছে। তো এই যে চিকেনটাও দেখলে বসিয়ে দিলাম। আর এদিকে রান্না করতে করতে তো জানো বাসনপত্র অনেকগুলো হয়ে গেলে পরে অসুবিধা হয় রান্নার পরে মাজতে, তো সেই জন্য এই যে মাংসটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওইদিকে বাসনপত্রগুলো মেজে নিলাম। আর আমাদের বাড়িতে তো মাংস হবে মানে হচ্ছে মাংসের থেকে আলু বেশি থাকবে, কারণ আমরা মাংসের থেকে বেশি আলুটাই পছন্দ করি সবাই, আলুটা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি। তো এই যে আলু পটল আর মাছের ডিম দিয়ে তরকারিটা হয়ে গেছে, সেম মশলা দিয়েই করেছি, তবে মশলার পরিমাণটা অল্প দিয়েছি। আমি মশলা বেটেছিলাম দুই তরকারির জন্যই বেটে রেখেছিলাম। তো এটা ভেবেছিলাম আদা রসুন দিয়ে করব শুধু, তার মানে আদা রসুন না সরি, আদা কাঁচা লঙ্কা এসব দিয়ে, মানে রসুন পেঁয়াজ দেবো না। তারপরে আবার একসাথে মশলাটা করে নিয়েছি দেখে ওই সব মশলাই আর কি দুই পদের তরকারিতে একই মশলা আর কি দিয়েছি। আর যেহেতু ডাল হয়েছে সেই জন্য একটু শুকনো শুকনোই করলাম। আর মাংসটাও না আজকে একদম ঝোল করবো না, একটু কষা কষাই করবো, কারণ ডাল হয়েছে, ডালের সাথে কষা কষা মাংসই ভালো লাগে খেতে। আর যেহেতু ওই তরকারি রয়েছে সেই জন্য কিন্তু অল্প পরিমাণেই দেখো জল দিয়েছি, মানে মাংসটা আর কি সেদ্ধ হতে, মাংস আলু সেদ্ধ হতে আর কি যতটা পরিমাণে জল লাগে সেইটুকুই আর কি। তো ওইদিকে মাংসর ঝোল ফুটছে ফুটুক, ততক্ষণে এই যে আমি ভাবলাম যে গ্যাসের এই দিকটা মানে রান্নাঘরটা আর কি পরিষ্কার করে নিই, কারণ রান্না হয়ে গেলে না মানে খেতে দিতে যাব, আর অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, ওই রান্নার পরে আর না ওই এটা পরিষ্কার করার আর ধৈর্য থাকবে না। খিদে আমারও পেয়েছে প্রচুর পরিমাণে। আমি যেহেতু সকালে না ওই সেভাবে খাইনি, আমি অল্প একটুখানি আর কি ডিম পাউরুটি খেয়েছিলাম। আমার তো পাউরুটি ভালো লাগে না খেতে, তার মধ্যে আবার কালকেও খেয়েছি, পরপর দুদিন আমার একদমই পোষায় না, তো সেই জন্য অল্প পরিমাণ খেয়েছি, খিদে পেয়েছে। এবার ওদের খেতে দিয়ে তারপরে তো খাবো, আমি তো আর আগে রান্না করে খেতে বসতে পারবো না। এমনি বাড়িতে হলে হয়তো সোনা আমি থাকলে, চন্দন থাকলে আগে বসে খেয়ে নিতে পারি, কিন্তু কেউ বাড়িতে আসলে তো ওইভাবে মানে সবাইকে রেখে আর আমি খেয়ে নিতে পারি না।
আসলে চিৎকার চেঁচামেচি করছিলাম কেন বলো তো, কখন থেকে বলছি ডাকছি যাই খেতে আসো খেতে আসো, আমার খিদে পেয়েছে, কিন্তু চন্দনও উঠছে না আর সোনাও উঠছে না, আর অসীমদা আবার মেয়েকে ঘুম পাড়াচ্ছে। কারণ আমার না আবার খিদে পেলে না মাথা ঠিক থাকে না, আমার চিৎকার চেঁচামেচি এমনিতেই বেরিয়ে আর কি চলে আসে। তো আজকে তো রান্না হয়েছে অনেক রকমেরই পদ। এবার আমরা বাড়িতে এক পদ দিয়ে খেলেও কেউ আসলে তো আর এক পদ দিয়ে খেতে দেওয়া যায় না, তাই না? তো সেই জন্যই আর কি ডাল হয়েছে, মুসুরির ডালটা করেছিলাম রসুন ফোড়ন দিয়ে, দেখতেই পেলে, আর মাছের ডিম দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করেছিলাম, আর চিকেন করেছিলাম, আর আলুর পাঁপড় ছিল, মা ওই যে পাঠিয়েছিল সেগুলো, সেই পাঁপড়গুলোই ভাজা করেছিলাম। তো সবারই নাকি রান্নাবান্না খুব ভালো হয়েছে, বিশেষ করে অসীমদা ভীষণ ভালো খেয়েছে।
অনেকদিন আসো না।
আবার আসছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে গেলাম।
নাটক করছো কেন ওরম?
ভিডিও করতে দিছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলার আজকে টিফিন, এখানে বিস্কুট আর হচ্ছে এই যে আলুর চিপসগুলো ভাজলাম, আর এর মধ্যে ওই যে একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো ছড়িয়ে দিয়েছি। ম্যাগি মশলা পাচ্ছি না খুঁজে, ম্যাগি মশলা দিলে ভালো লাগে। আর তখন ভাত খাওয়ার সময় না অসীমদা সুস্মিতা ওরা খুব ভালো খেয়েছে, তো সেই জন্য এখন ভাবলাম যে চায়ের সাথে পাঁপড়টাই ভাজা হোক। আর যেহেতু দুপুরে ভাতটা খাওয়া হয়েছে অনেকটা লেট করে, তো সেই জন্য না সবারই পেটটা বেশ ভার ভার, তো ওই জন্য আর একটুখানি লিকার চা করলাম আর ওই আর কি টিফিন। তো চলো চাটা ঢেলে নিই। তো বন্ধুরা এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে। এই যে চা ফা খাওয়া হয়েছে, সেই বাসনপত্র এই মাত্র মেজে উঠলাম, এই মাত্র না এই তো মানে 5-10 মিনিট আগে। আর এই যে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি সকালে, মানে দুপুরে না আজকে ভাত করেছিলাম, একদম টাই টাই ভাত হয়েছে সবার, কমও হয়নি বেশিও হয়নি। আর এইদিকে এই যে বসিয়ে দিয়েছি মাংস গরম করতে, হ্যাঁ এখানে মাংস গরম করতে বসিয়ে দিয়েছি। আর ভাত হয়েও গেছে, ভাত নামিয়ে নেব। আর ঘড়িতে বেজে গেছে ওই দেখো 10টা বেজে গেছে। তো অসীম দ্বারা এই আধ ঘন্টা হলো গেছে, আধ ঘন্টা না এক ঘন্টা, আধ ঘন্টা বলো। আসলে অসীম দ্বারা চা খেয়েই বেরিয়ে যেতে চেয়েছিল, তো আমি বারবার করে বললাম কি যে খাওয়া দাওয়া করে যাও, না হলে হচ্ছে ডাল তরকারি এগুলো সব নিয়ে যাও, বাড়ি গিয়ে ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। তো ওরা বেরিয়েছে তখন ওই 7টা মতো বাজে, নিচে গেছে, আর সেই সময় কি ঝড় বৃষ্টি, পুরো তাণ্ডব। তারপরে আবার ঘরে চলে এসছে, ঘরে এসে তারপর তো কি বৃষ্টি কিছুতেই থামে না। আমি বললাম তাহলে রাতে খাওয়া দাওয়া করে তারপরে একেবারে যাবে, তো ওরা কিছুতেই থাকলো না। সেই তখন 9টা না 8:45 বাজে তখন, তারপরে রেনকোট দিলাম, ছাতা দিলাম, তারপরে সেই নিয়ে তারপরে আর কি বেরিয়ে গেছে। তারপরে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে চলে গেছিল সেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর গেছে কারেন্ট। কারেন্ট মনে এই এসছে, ওরা বেরোলো, তার কিছুক্ষণ আগেই কারেন্ট আসলো, তারপরে ওরা হচ্ছে ওই বৃষ্টির মধ্যেই বেরিয়ে চলে গেছে। বললাম যে আজকে থেকে যাও থেকে যাও, কিন্তু থাকলো না। যাই হোক এখন এই যে ভাতটা হয়ে গেছে, ভাত নামাবো। বাবা এই বোতলগুলো একটু ঢুকিয়ে রাখ না।
ভরে রেখেছি। তো বন্ধুরা আমাদের এই যে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাতের এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। রাত্রেবেলা না ধুয়ে রাখলে না সকালে ওই এঁঠো বাসন ধুতে ভালো লাগে না। আর এই যে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইখানে এই যে একটুখানি ভাত আর হচ্ছে ডাল রয়েছে, আর মাংস আর তরকারি সব মানে শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। বাবা এটা ঢুকাবি ফ্রিজে, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে জলের বোতল। আর দেখো সোনা কি পরেছে, ওর বাবাকে পরতে দিয়েছিলাম এটা, ওই ধুতি, সেইটাই ওর বাবারটা আবার ও পরেছে। তো যাই হোক, চন্দন হচ্ছে শুয়ে পড়েছে, তো দেখো শুয়ে পড়েছে। আর জানলা দিয়ে না বেশ সুন্দর ফুরফুরে হাওয়া আসছে, বন্ধ করে দেবো রাতে যদিও অবশ্য। তো হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর এত ঘুম পাচ্ছে না আজকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। সেই ওই বৃষ্টিটা হয়েছে তারপর থেকেই, মানে বৃষ্টি হয়েছে কারেন্ট চলে গেছিলো, তো এই ঘরে এই জানলার পাশে জানলা খুলে আমি তারপরে হচ্ছে সুস্মিতা, সোনা, ওর মেয়ে সবাই বসেছিলাম। আর এত সুন্দর ফুরফুরে হাওয়া আসছিল, মানে ঠান্ডা হাওয়া, তখন থেকেই ঘুমটা পেয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া করলাম, করে এখন আর কিছু করব না, এখন মানে আর কিছু করবো না বলতে আর এখন আজকে ভিডিও এডিট ফেডিট করবো না, একেবারে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দেবে। আর চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.